Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখব আগামীকাল এপ্রিল মাসের তৃতীয় সোমবার এবং সেই মতো প্রতি মাসের তৃতীয় সোমবারে আমাদের কেন্দ্রে ECCE Day পালন করতে হয়। তো আগামীকালকেও একইভাবেই আমাদের প্রতিটি সেন্টারে, প্রতিটি কেন্দ্রে ECCE Day পালন করতে হবে। তো সেই রিলেটেড এই ভিডিও। এবং কালকে মানে আগামীকালকে যে আমরা ECCE Day পালন করব সেটার থিম কি বা কি বিষয়বস্তু রয়েছে, কিভাবে আমরা সেটাকে পালন করতে পারি, সমস্তটাই এই ভিডিওতে দেখব। আরও একটা কথা বলে রাখি, এই পিডিএফ এর যে লিঙ্ক থাকবে সেটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। তো সেই লিঙ্কে প্রেস করে পুরো পিডিএফটা দেখে নিতে পারো এবং সেই মতো কিন্তু কালকে নিজের নিজের কেন্দ্রে নিজের সুবিধা মতো ECCE Day পালন করতে পারো। তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আগামীকালকে যে ECCE Day রয়েছে তার যে টেমপ্লেট, তার স্ক্রিনশট। এবার এই স্ক্রিনশটগুলোকে আমরা একটু একটু করে জুম করে দেখব যে সেখানে কি বলেছে, বিষয়বস্তু কি বলেছে, কত মিনিট সময় রয়েছে এবং স্পেশালি কাদেরকে নিয়ে আমরা এই ECCE Day পালন করব। দেখো, আমি পেজটাকে একটু জুম করেছি। এখানে রয়েছে প্রথমেই প্রারম্ভিক উদ্দীপনা, অভ্যর্থনার জন্য সময়সীমা পাঁচ মিনিট দেওয়া রয়েছে এবং মজার খেলার মধ্যে প্রথম যে কোশ্চেনটা রয়েছে সেটা হলো লিডার কে, মানে একটা ছেলে বা মেয়ের মধ্যে নেতৃত্ব করার যে ব্যাপার থাকে সে কোয়ালিটিকে আমরা কি করে তৈরি করতে পারি বা তার মধ্যে যে সেই প্রতিভাটা রয়েছে সেটাকে আরও কিভাবে আমরা বাইরে আনতে পারি, সেটাই কিন্তু এখানকার বিষয়বস্তু। তার আগে অধিবেশনের রূপরেখা বলে যে ছকটা রয়েছে সেখানে সম্পূর্ণ টাইম টেবিল দেওয়া রয়েছে। দেখো, সেখানে বলেছে অ্যাক্টিভিটি এবং সময়সীমা এবং তার সাথে রয়েছে প্রয়োজনীয় উপকরণ। প্রথমে যেটা রয়েছে অভ্যর্থনা ও মজার খেলার জন্য পাঁচ মিনিট, কিন্তু কোনো উপকরণ লাগবে না। পুনরালোচনা মানে যে জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব সেটার জন্য পাঁচ মিনিট দেওয়া রয়েছে এবং তার জন্য কোনো রকম উপকরণ লাগবে না। এরপর রয়েছে প্রদর্শন ও চর্চা, প্রারম্ভিক উদ্দীপনা, তার জন্য রয়েছে পঁচিশ মিনিট। যে কোনো স্পঞ্জের তৈরি বল নিয়ে বা রঙিন কোনো ফিতে নিয়ে করতে বলেছে। অভ্যেস পনেরো মিনিট, তার জন্য সময়সীমা এবং সেগুলো হচ্ছে কাজগুলো করার জন্য যা যা প্রয়োজনীয় উপকরণ সেটাই লাগবে। এবং তারপর যে অধিবেশনের সমাপ্তি রয়েছে সেটার জন্য দশ মিনিট দেওয়া হয়েছে এবং তার জন্য কিন্তু কোনো উপকরণ লাগবে না। তারপর রয়েছে দেখো যেখানে গুরুত্বপূর্ণ কিছু কথা বলে বলা রয়েছে, সেখানে বলেছে দেখো যে প্রদর্শন ও চর্চা প্রারম্ভিক উদ্দীপনা, যেটার সময়সীমা আমাদের পঁচিশ মিনিট। পুরো ECCE Day মধ্যে এই জায়গাটাই সব থেকে গুরুত্বপূর্ণ যে পঁচিশ মিনিট আমাদেরকে ইনভেস্ট করতে বলা হয়েছে।
এখানে বলেছে দেখো যে এই অধিবেশনের শুরুতে অঙ্গনওয়াড়ি কর্মী অভিভাবকদের নিচে প্রশ্ন করতে পারেন। কি প্রশ্ন? আপনার শিশু বড় হয়ে কেমন হবে বলে আপনি আশা করেন? আমাদের আমরা প্রত্যেকেই যারা বাবা মা হয়েছি বা মানে আছি বা আমাদের যিনি বাবা মা ছিলেন তাদের প্রত্যেকেরই একটা আশা ছিল যে আমার ছেলে বা মেয়ে বড় হয়ে এটা হবে বা ডাক্তার হবে বা ইঞ্জিনিয়ার হবে বা টিচার হবে, কিছু না কিছু একটা আশা ছিল। সে একইভাবে কিন্তু আমাদেরও নিজেদের ছেলে মেয়ের প্রতি একটা আলাদা আশা থেকে থাকে বা সেরকম চিন্তা ভাবনা থেকে থাকে যে আমি আমার ছেলে মেয়েকে এইভাবে বড় করব, তো আমার ছেলে একজন কারো ডাক্তার, কারো ইঞ্জিনিয়ার, কারো সায়েন্টিস্ট, কারো ছেলে মেয়ে টিচার, এরকম কিন্তু একটা মনোবৃত্তি বা সেরকম একটা মাইন্ডসেট নিয়েই কিন্তু আমরা ছেলে মেয়েদেরকে বড় করে থাকি। তো সেই আশাটাই এখানের প্রশ্ন যে আপনি মানে আপনার শিশু বড় হয়ে কেমন হবে বলে আপনি আশা করছেন। অভিভাবকদের উত্তরগুলি একে একে শোনার পর কর্মী বলবেন, অভিভাবক হিসাবে আপনি সবসময় আপনার সন্তানের জন্য সবচেয়ে ভালোটাই চান, কিন্তু তার মধ্যে থাকা সমস্ত সম্ভাবনাগুলি ফুটিয়ে তোলার জন্য আপনি তাকে কিভাবে সাহায্য করবেন এটা আসলে আপনার হাতেই রয়েছে। তো সেই সম্ভাবনাগুলোই কিন্তু কালকে আমাদেরকে আমাদের যে শিশুদের অভিভাবক রয়েছে তাদেরকে বলতে হবে। এরপরে আরও একটা টেমপ্লেটে যেখানে স্ক্রিনশট তোমরা দেখতে পাচ্ছ, এখানে যে খেলাধুলার ব্যাপার রয়েছে সে পঁচিশ মিনিটের মধ্যে এটা রয়েছে। তো বল নিয়ে যে খেলা সেটা হলো শিশুর এক বছর বয়স পর্যন্ত খেলার জন্য শিশুকে স্পঞ্জের তৈরি বল দিতে বলেছে এবং সে নিজেই এটি নিয়ে নড়াচড়া করে খেলবে। প্রত্যেক বয়সের জন্য মানে প্রত্যেক ক্যাটাগরি বয়সের জন্য আলাদা আলাদা করে বলা রয়েছে। তারপর রয়েছে এক থেকে দু বছর বয়স পর্যন্ত, এই বয়সে শিশুর বল ছুঁড়ে ধীরে ধীরে বল নিয়ে এগিয়ে গিয়ে অথবা বল গড়িয়ে দিয়ে খেলতে পারে। অভিভাবক শিশু থেকে একটু করে বলবেন এবং একটি বল তাদের দিকে গড়িয়ে দিয়ে তাকে বলটি ধরতে বলবেন। এইভাবে শিশুদের খেলা হবে। দুই থেকে তিন বছরের যে শিশুরা রয়েছে তার স্তরে যে অভিভাবক শিশুদের দিকে বল ছুড়ে দিবে এবং শিশুটি বলকে যে তুলে নিতে যাবেন সে তুলে নিয়ে কিন্তু আবারও শিশু শিশু তার অভিভাবকের দিকে বল ছুড়ে দেবে। এইভাবে খেলাগুলো বলা রয়েছে। এবং তারপরে কিন্তু যে ফিতে নিয়ে খেলা সেটাও বয়সের ক্যাটাগরি অনুযায়ী কিভাবে খেলবে সেটা বলা রয়েছে। এবং এখানে বিষয়বস্তু হলো যে দুই মানে এক থেকে তোমার মানে এক থেকে বলবো কেন যে শিশু ধরো ছয় সাত মাস বয়স থেকে লাস্ট তিন বছর অবধি যে শিশুরা রয়েছে তাদের অভিভাবকদের রোল এখানটাতে ভীষণ গুরুত্বপূর্ণ। যদিও আমরা কেন্দ্রের আমাদের পুরো শিশুর অভিভাবকদের নিয়েই করে থাকি, কিন্তু এখানে স্পেশালি কিন্তু তিন বছর যে বাচ্চার বয়স তাদের অভিভাবক এবং সেই শিশুরাই কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। তারপরে এই টেমপ্লেটে কিছু ছবি এবং তার সাথে খেলার যে বিস্তারিত রয়েছে সেটা আমরা প্রত্যেকবার পেয়ে থাকি। এবারকারও পিডিএফে কিন্তু সেটা রয়েছে, তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিয়ে এই সমস্ত বিষয়বস্তুগুলোকে দেখে নেবে।
তারপর আরও কিছু খেলা রয়েছে যেগুলো আমরা প্রতিদিন কেন্দ্রে পালন করতে পারি, সেই বিষয়ে বলাও রয়েছে এবং কি হবে সেই খেলাগুলো যদি আমরা শিশুদের সাথে খেলতে থাকি তাহলে তাদের বুদ্ধির বিকাশ, মাংসপেশির বিকাশ, সূক্ষ্ম মাংসপেশির বিকাশ, ঠিক আছে, এই সমস্ত জিনিসগুলো, সৌজন্যতা বোধ যে তাদের মধ্যে ধীরে ধীরে বৃদ্ধি পাবে, সেগুলো এই রিলেটেড এখানে বলা রয়েছে এবং সেইভাবে কিন্তু ছবিগুলো দেওয়া রয়েছে। এগুলো আমাদের মুখস্থই প্রায়, কারণ এগুলো আমরা প্রত্যেক বছরের ইসিসিই পিডিএফ এ পেয়ে থাকি। তারপর লাস্ট এরকম রয়েছে, তো যাই হোক তোমরা ডাউনলোড করে দেখতেই পাবে। যেটা মোদ্দা কথা যে ইসিসিই ডের থিম কিন্তু লাস্ট তিন বছর, এটা মাথায় রাখতে হবে। এবং তারপর যেটা আমাদের করতে হবে সেটা হলো পোষণ অ্যাপে গিয়ে ইভেন্টে সাবমিট করতে লাগবে, সেটা যেন কখনো ভুল না হয়। সিবিইতে গিয়ে আমাদেরকে কালকে পোষণ অ্যাপে সাবমিট করতে হবে, সরি ইসিসিই ডেটা, ঠিক আছে, সেটা যেন মিস্টেক না হয়ে যায়। এই একটা ব্যাপার গেল। আর বললামই যে ভিডিও ডেসক্রিপশন বক্সে এই পিডিএফ এর লিঙ্ক পেয়ে যাবে, তো তোমরা ডাউনলোড করে নিয়ে আজকেই দেখে রাখো, তাহলে পরে কালকে তোমাদের কাছে এই পিডিএফটা মানে সরি ইসিসিই ডেটা পালন করতে বেশি সুবিধা হয়ে যাবে। তো জাস্ট এটুকুই ছিল যে ইসিসিই ডের পুরো বিষয়বস্তু, যে কিভাবে আমরা পালন করব। এবং থিমটা হচ্ছে জিরো টু জিরো টু বলবো না, সিক্স টু থ্রি ইয়ার্সের যে শিশুরা রয়েছে তাদের জীবনের প্রগতি বলতে পারো, ঠিক আছে, এটাই হচ্ছে তাদের থিম, যে তাদেরকে আমরা কিভাবে করতে পারি। এবং এখানটাতে বিশেষ ইম্পর্টেন্ট রোল প্লে করছে অভিভাবকরা, যে তারা তার ছেলে মেয়েদেরকে নিয়ে কী আশা রাখছে এবং তার জন্য তারা কী কী অ্যাক্টিভিটিস করছে, কীভাবে দেখছে, এই জায়গাগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট থাকছে। তো যাই হোক, ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, তারাও আজকে ভিডিওটা দেখে কালকের জন্য প্রিপেয়ার হতে পারে। ভিডিওকে প্রচুর লাইক করবে, যা যা অসুবিধা আছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.